বড় বড় মুফাসসির পৃথিবীতে, তারাও বলেছেন, আমি যেটুকু বুঝেছি সেটুকু বললাম, আমি বুঝেছি কোরআনে কথা নয়, অতএব তার সিদ্ধান্ত ভুল। বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল মাহেরু বিল কোরআনে মা সাফারাতিল কেরামিল বারারা, যারা কোরআনের উপর দক্ষ, কিছু বুঝে, ভালো পড়তে পারে, তারা দামি দামি ফেরেশতাদের সাথে থাকবে, তারা খুব সম্মানী মানুষ। আর যারা কোরআন মাজিদ ভালো করে পড়তে পারে না, ইয়াতাতাআতাউ ফিহে, কোন রকম করে ছেঁচড়া মেছড়া করে টেনে হেঁচড়ে পড়ে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে লাহু আজরান, তার জন্য ডবল নেকি আছে। কোরআন মাজিদ তো আপনাকে আমাকে বুঝাতে পারলাম না। হুজুর তো বলেছেন কোরআন মাজিদে যদি উচ্চারণ ভুল হয় তাহলে গুনাহ হয়ে যাবে, তাই আপনি পড়তে চাচ্ছেন না। হুজুর তো বলেছেন যে বুঝতে না পারলে কোরআন মাজিদ না পড়াই ভালো। হুজুরের বাপও বুঝে না, হুজুর তো বহু দূরের কথা। যারা বড় বড় মুফাসসির পৃথিবীতে, তারাও বলেছেন, আমি যেটুকু বুঝেছি সেটুকু বললাম, আমি বুঝেছি কোরআনে কথা নয়, অতএব তার সিদ্ধান্ত ভুল। বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল মাহেরু বিল কোরআনে মা সাফারাতিল কেরামিল বারারা, যারা কোরআনের উপর দক্ষ, কিছু বুঝে, ভালো পড়তে পারে, তারা দামি দামি ফেরেশতাদের সাথে থাকবে, তারা খুব সম্মানী মানুষ। আর যারা কোরআন মাজিদ ভালো করে পড়তে পারে না, ইয়াতাতাআতাউ ফিহে, কোন রকম করে ছেঁচড়া মেছড়া করে টেনে হেঁচড়ে পড়ে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে লাহু আজরান, তার জন্য ডবল নেকি আছে। ও তো হাফেজ সাহেব শুধু পড়তে পারে, ও তো তার অর্থ জানে না, ও তো গাধা বোখারিকে বহন করার মতো। যার জন্য চিরদিন আমি বলে আসছি যে শুধু হিফজখানা প্রতিষ্ঠানের নামে খুলিয়েন না, হিফজখানার সাথে সাথে কোরআন হাদিস শিক্ষারও ব্যবস্থা থাকতে হবে, নইলে হাফেজের নাম দেওয়া মানুষ মূর্খ হয়ে যাবে। কি করে তার মাথায় জাগলো যে সুন্দর করে পড়তে পারেনি তাই সে পাপী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি টানা হেঁচড়া করে, ছেঁচড়া মেচড়া করে, কোন রকম করে পড়তে পারে, তার জন্য ডবল নেকি। যে কোনো মূল্যে আপনাকে কোরআন মাজিদ পড়তে শিখতে হবে। মহান আল্লাহ বলেন, হাযা যিকরুন মুবারাকুন, নিশ্চয় এটা মঙ্গলময় জিকির। জিকির হিসেবে পৃথিবীতে যত কিছু আছে, সুবহানাল্লাহ হোক, আলহামদুলিল্লাহ হোক, লা ইলাহা ইল্লাল্লাহ হোক, আল্লাহু আকবার হোক, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম হোক, পৃথিবীতে যত জিকির আছে তার চেয়ে উপরের জিকির, সম্মানিত জিকির, মঙ্গলময় জিকির হচ্ছে কোরআন। এ কথা আল্লাহ নিজে বলছেন, ওয়া হাযা যিকরুন মুবারক আনজালনাহু, আমি এটা অবতীর্ণ করেছি, আনতুম লাহু মুনকিরুন, তোমরা এই কোরআনকে বুঝতে চাও না, অস্বীকার করো, দূরে থাকো। এটাই সবচেয়ে বড় জিকির।
মহান আল্লাহ বলেন, ওয়াহাদা কিতাবুন আনজালনাহু মুবারাকুন, এই মঙ্গলময় কেতাব যেটা আমি মানুষের জন্য অবতীর্ণ করেছি, ফাত্তাবিউহু, পৃথিবীর মানুষ তোমরা এই কোরআন মাজিদ মেনে চলার চেষ্টা করো। পুরো রমাজান পার হয়ে যাচ্ছে, বয়স আপনার 80 হলে কি হবে? একজন হাফেজকে রেখে, একজন আলেমকে রেখে কোন রকম করে পড়া শেখানো উচিত ছিল, যার কারণে এদেশের মক্তব আবার পুনরায় চালু করতে হবে। যে মক্তবে আমরা ছেলে মেয়ে একসাথে কোরআন মাজিদ পড়া শিখতাম, দোয়া দুরুদ শিখতাম, সেই মক্তবকে দেশে কবর দেওয়ার চেষ্টা করা হচ্ছে। জামিয়া সালাফের পক্ষে থেকে একটি শাখা আছে আদ-দাওয়া ইলাল্লাহ। আদ-দাওয়া ইলাল্লাহর একটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে এদেশে মক্তব চালু করা। আপাতত রামাজান মাসে আদ-দাওয়া ইলাল্লাহ সদস্যরা প্রায় 300টি মক্তব চালু রেখেছে। প্রায় 200টি মক্তব উত্তরবঙ্গে নিয়মিত চালু করেছে। সম্মানিত মসজিদের মুসল্লি, কোরআন মাজিদকে যথাযথভাবে মূল্যায়ন করার জন্য অনুরোধ জানাচ্ছি। তা পড়ে যে কোনো মূল্যে, তা সম্ভবপর বুঝে যে কোনো মূল্যে 24 ঘন্টায় একবার না একবার আপনাকে কোরআন মাজিদ পড়তেই হবে, নইলে কোরআন মাজিদ আপনার বিপক্ষে দাঁড়াবে বিচারের মাঠে। আল কোরআন হুজ্জাতুন লাকা ওয়া আলাইকা, কোরআন আপনার পক্ষেও হতে পারে, কোরআন আপনার বিপক্ষেও হতে পারে। তখন কি হবে? আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোরআন মাজিদ আপনার জন্য সুপারিশ করবে। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সূরা মুলক যে রাতে পড়বে তার কবরের শাস্তি হবে না। চার ধরনের মানুষের কবরের শাস্তি হবে না। এক, যারা রাতে শরীর শাস্তি হবে না। দুই, যারা পেটের ব্যথায় মারা যায় তাদের কবরের শাস্তি হবে না। তিন, যারা শহীদ হয়ে মারা যায় তাদের কবরের শাস্তি হবে না। চার, যারা জুমার দিনে মারা যায় তাদের কবরের শাস্তি হবে না। চারটার তিনটা কঠিন, একটা সহজ, তা হচ্ছে সূরা মুলক পড়া। যে কোনো মূল্যে শিখতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বিচারের মাঠে সূরা মুলক এমন লাগা লাগবে আপনার পক্ষে আল্লাহর সাথে, যতক্ষণ পর্যন্ত আপনার ক্ষমা না হবে ততক্ষণ পর্যন্ত সূরা মুলক সরে যাবে না। আর সূরার বাকারা আর আল ইমরান তো একেবারে তর্ক বিতর্ক হইচই লাগিয়ে দিবে। যতবার আল্লাহ বলবেন না ততবার সূরা বাকারা আর আল ইমরান বলবেন না, আগে তার জান্নাত ঘোষণা হতে হবে, তারপরে কোনো কথা। তুমুল তর্ক আল্লাহর সাথে সূরা বাকারা আর সূরা আল ইমরানের।
সূরা বাকারা পড়া বরকত, পড়তে না পারা অলসতার কাজ, পড়া না পড়া ক্ষতি। যদি সূরা বাকারা পড়ে বরকত হবে, যদি না পড়ে তাহলে ক্ষতি হবে। অলসই সূরা বাকারা পড়তে পারে না, এত বড় সূরা পড়ব কি করে? যে অলস, অলসতা খুব খারাপ জিনিস। অলস ব্যক্তির রুজি হয় না, অলস ব্যক্তি ভালো পড়াশোনা করতে পারে না, অলস ব্যক্তির সংসার ভালোভাবে চলে না। অলসতা কিছু নইলে কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন আল্লাহ তুমি আমাকে অলসতা থেকে বাঁচাও? অলসতা কি জিনিস? অলসতা কি ফজলি আম? অলসতা কি কোন খাওয়ার জিনিস? অলসতা কি সুদ ঘুষ? অলসতা কি জেনা? অলসতা কি? অলসতা কি মানুষকে হত্যা করা? অলসতা কি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিন রাত বলবেন যে আল্লাহ তুমি আমাকে অলসতা থেকে বাঁচাও? অলস ব্যক্তি সূরা বাকারা পড়তে পারে না, অলস ব্যক্তির রুজিতে বরকত হয় না, অলস ব্যক্তির জীবনে অশান্তি নেমে আসে, অলস ব্যক্তি ভালো করে পড়াশোনা করতে পারে না, অলস ব্যক্তি ভালো করে জমি চাষ করতে পারে না, অলস ব্যক্তি ভালো করে ব্যবসা করতে পারে না। উত্তম সহকারে নিজ কর্মকে শক্তভাবে চেপে ধরতে হবে, পারে যে সে অলস নয়। সম্মানিত দ্বীনি মুসল্লি ভাই বোন, খুব খেয়াল করে থাকবেন, অলস ব্যক্তি সূরা বাকারা পড়তে পারে না, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহাররাও লাইলাতুল কাদরে ফিল বিত্রে মিনাল আওয়াখিল আশার মিনাল সিল আওয়াখির মিন রামাজানা। তোমরা লাইলাতুল কাদরকে অন্বেষণ করো, খুঁজে বের করো শেষ দশকে বিজোড় রাতে রামাজানের শেষ দশকে বিজোড় রাতে তোমরা লাইলাতুল কাদরকে খুঁজে বের করো। আদেশ, খুঁজে বের করো, খুঁজো, খুঁজে বের করো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াজতাহিদু ফিল আসরিল আওয়াখিরে মা লা ইয়াজতাহিদু ফি গায়রিহি। রাসূল পুরো জীবনে ইবাদতের জন্য রামাজানের শেষ দশকে যত চেষ্টা করতেন, ইবাদতের জন্য পুরো বছরে আর কোনো দিন তত চেষ্টা করতেন না। ইবাদতের জন্য রামাজানের শেষ দশক চেষ্টা ছিল তার জীবন বাজি রেখে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এজা দাখালাল আশরুল আওয়াখির, যখন রামাজানের শেষ দশক চলে আসতো, সাদ্দা মিজারাহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লুঙ্গি বেঁধে নিতেন, লুঙ্গি গুটিয়ে নিতেন। আসলে তো লুঙ্গি গুটানো বুঝাই চাষি মানুষ জমি চাষ করতে নামে যখন তখন।
যখন যারা কাঠ ফাড়ে তখন লুঙ্গি গুটিয়ে নেয় তাকে বলে। তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কাজে নামছেন যে লুঙ্গি গুটিয়ে নেবেন? তার মানে রামাজানের শেষ দশককে তিনি যথাযথভাবে মূল্যায়ন করবেন, তাই তিনি প্রস্তুতি নিচ্ছেন জীবন বাজি রেখে। লুঙ্গি বেঁধে নিতেন, ওয়াহি আলাইলাহু, রাতে জেগে থাকতেন, ওয়াইকাজালাহু, পরিবারকে জাগাতেন। তাহলে একাই তিনি ইবাদতের চেষ্টা করতেন না, পরিবার সহ। চলো সবাই মিলে ইবাদত করি, সবাই মিলে তাসবিহ তাহলিল জিকির আজকার, ক্ষমা ভিক্ষে যায়। ক্ষমা আজকেই নিতে হবে, যে কোনো মূল্যে। সকাল হতে দিতে হবে না, সকাল হওয়ার আগে ক্ষমা হতে হবে, তারপরে সকাল। এরকম প্রস্তুতি নিয়ে রামাজানের শেষ দশককে মূল্যায়ন করতে হবে, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তাই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আল্লাহর নবী, আরাআইতা ইন আলিমতু আইয়ু লাইলাতিন লাইলাতুল কদরে মা আকুলু ফিহা, আমি যদি বুঝতে পারি লাইলাতুল কদর কোনটা, তাহলে আমি কি করব, কি বলবো, আপনি একটু বলেন তো। তখন আল্লাহ রসুল বলছেন, কুলি, তুমি বলো, আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন, হে আল্লাহ তুমি ক্ষমাশীল, তুহিব্বুল আফওয়া, তুমি ক্ষমাকে ভালোবাসো, ফাআফু আন্নি, আমাকে ক্ষমা করো। শেষের বাক্যটার আগে দুইটা বাক্য বলা হয়েছে, তাতে তার প্রশংসা করা হয়েছে। হঠাৎ করে কোনো জিনিস বলা যায় না, আগে কিছু বলতে হয়। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তার আগে প্রশংসা, অনেক পরে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সোজা পথ দেখাও। আল্লাহ সরাসরি কথা ভালোবাসেন না। প্রথম বাক্যে তার প্রশংসা, আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন, হে আল্লাহ তুমি ক্ষমাশীল। তাতে তিনি খুশি হয়ে যাবেন, হ্যাঁ আমি তো গাফফার, আমি খুব বেশি ক্ষমা করি, গাফুর রাহিম, বেহিসাব ক্ষমা করেন তিনি। যখন আপনি বলবেন আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন, হে আল্লাহ তুমি ক্ষমাশীল, তখন উনি খুশি হয়ে গেছেন। পরের বাক্য তুহিব্বুল আফওয়া, তুমি তো ক্ষমাকে ভালোবাসো। হ্যাঁ আমি তো গাফফার, ক্ষমা তো ভালোবাসেনি তিনি, ক্ষমাকে ভালোবাসো। তাহলে যদি তুমি গাফফার হয়ে থাকো, ক্ষমা করা ভালোবাসো, তো ফাফু আন্নি, আমাকে ক্ষমা করে দাও। আগের তিনটা যদি ঠিক হয় তো শেষেরটাও ঠিক হবে। আগের দুইটা যদি ঠিক হয়, আগের দুইটা চূড়ান্ত সঠিক, অতএব ক্ষমা পাবো, এটাও চূড়ান্ত সঠিক, পাবোই পাবো, নিরাশার কিছু নেই। পৃথিবীর কোনো পাপই যেন নিরাশা না হয়। আল্লাহ তাআলা বলছেন, হে পৃথিবীর মানুষ, দাস দাসী, পাপ করার কারণে নিরাশা হবা না, আল্লাহ তোমার সব পাপকে ক্ষমা করে দিবে।
কি গতিতে, কি কায়দায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়াটা শিখিয়ে দিলেন। সারা পৃথিবীর পুরুষ নারী বলবে, সিজদায় বলবে, দিনরাত বলবে, তাসবিহ তাহলিলের সাথে ফাঁকে ফাঁকে বলবে, লাইলাতুল কাদরে বলবে। যা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফি লাইলাতুল কদর, লাইলাতুল কদরের ব্যাপারে, লাইলাতুন সামাহাতুন তালকাতুন লা হারাতুন ওয়ালা বারেদা। লাইলাতুল কদর হচ্ছে অতীব শান্তিপূর্ণ, অতীব মর্যাদাপূর্ণ, অতীব পরিষ্কার স্বচ্ছ। সে রাত খুব বেশি ঠান্ডা হবে না, সে রাত খুব বেশি গরমও হবে না। তুসবেহ শামসোহা, সূর্য যখন সকালে দেখা দিবে, সাবিহাতোহা জাইফাতুন হামরা, সূর্য লাল হয়ে দেখা দিবে, তবে শক্তি ক্ষমতা থাকবে না, শক্তিবিহীন লাল হয়ে দেখা দিবে, কিরণে ক্ষমতা থাকবে না, তাপমাত্রা থাকবে না, লা সোয়ালাহা, তার যে একটা ক্ষমতা থাকে এইটা থাকবে না, ক্ষমতাবিহীন অবস্থায়, দুর্বল অবস্থায় সূর্য পূর্ব দিকে দেখা দিবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নী রাআইতু লাইলাতুল কদরে, আমি নিজে লাইলাতুল কদর দেখেছি, ওয়া ইন্নী উনসিতুহা, তবে লাইলাতুল কদর আমাকে ভুলিয়ে দেওয়া হয়েছে। ওয়াহিয়া ফিল আশরিল আওয়াখির, তা হবে শেষ দশকে। লায়ালিহা, রাতগুলি হবে শেষ দশকের, দিনে নয়, তা হবে রাতে শেষ দশকে। লাইলাতুন সামিহাতুন তালকাতুন বাজলা, তা হবে অতীব প্রশান্তিপূর্ণ, তা হবে অতীব মর্যাদাপূর্ণ, তা হবে অতীব পরিষ্কার, তা হবে অতীব স্বচ্ছ। এই কথা বলার পরে তিনি বলছেন, কান্না ফিহা কামারান, রাত দেখে মনে হবে চন্দ্র হাসছে। রাতের গতি নকল হচ্ছে লাইলাতুল কাদরের। রাত দেখে মনে হবে চন্দ্র হাসছে। আল্লাহ ইয়াখরুজু শাইতানুহা, সে রাতে শয়তান বের হতে পারবে না। অন্তত লাইলাতুল কাদরে শয়তান বাঁধা আছে, এটা একটা গতি। সে রাতে শয়তান বের হতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাত্তা ইজিও মুজিউন নাহারে, যতক্ষণ পর্যন্ত সূর্য উঠে আলোকিত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত শয়তান বের হতে পারবে না। লাইলাতুল কাদরের পরিচয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নী রাআইতু লাইলাতুল কাদরে, আমি নিজে লাইলাতুল কাদর দেখেছি। ওয়া ইন্নী নুসিতুহা, তবে সেটা আমাকে ভুলিয়ে দেওয়া হয়েছে। কোনটা যে লাইলাতুল কাদর আমাকে ভুলিয়ে দেওয়া হয়েছে। ওয়াইন্নাহা ফিল আশরিল আওয়াখিরে, অবশ্যই তা হবে শেষ দশকে। ওয়া রাআইতু কান্নি আসজুদু ফি তিনিন ওয়া মাইন, তবে আমি দেখছি নিজেকে, আমি যেন মাটি এবং পানির মধ্যে সিজদা করছি। পানি হয়েছে, মাটি কাদা কাদা হয়ে আছে, এরকম পানি ও মাটিতে আমি সিজদা করছি, আমি যেন নিজকে দেখছি। ওয়াকানাল মসজিদ ওয়াকানা সাকফুল মসজিদে, সেই দিন মসজিদের ছাদ ছিল খেজুর গাছের ডালের। সেই দিন মসজিদের ছাদ ছিল খেজুর গাছের ডালের। মানে আসমানিদের দেখতে যদি তোমরা সবে চাও, রহিমুদ্দির ছোট বাড়ি রসুলপুরে যাও, বাড়ি তো নয়, যা পানি হয় তা ভিতরেই পড়ে। তো যা পানি হয় তা খেজুর গাছের পাতা দিয়ে আর কি থামবে, তো মসজিদের ভিতরেই পড়ে। সাহাবি আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সেই দিন মসজিদের ছাদ ছিল খেজুর পাতার, খেজুর গাছের ডালের। মা নারা ফিসামায়ে সায়ান, আকাশে কোনো মেঘ দেখলাম না। ফাজাত কাজাতন, হঠাৎ রাতে এক খণ্ড মেঘ আসলো। ফৌম তিরোনা, বেশ ভালো বৃষ্টি হয়ে গেল। অসল্লা বেনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল আমাদেরকে সালাত আদায় করালেন। ফারাইতু আসারাল তিনে ওয়াল মায়ে আলা ওয়াজহে রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই দিন আমি দেখলাম রাসূলের কপালে মাটি ও পানির দাগ, মানে কাদা মাটির দাগ। কাদা মাটির উপরে সিজদা করেছে, সিজদা তো মসজিদে করেছে, তাহলে পানি মসজিদের থামেনি, মানে ছায়া রৌদ্র থামে, পানি থামে না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কপালে দেখলাম যে পানি ও মাটির চিহ্ন। আবার বলছেন, সেদিন ছিল মিন সুবহে এহদা ইশরিনা, সেদিন ছিল 21 রাত সকালে। অন্য বর্ণনায় এসেছে সেদিন ছিল 23 রাত সকালে। কিছু বর্ণনা এসেছে তা ছিল 27 রাত, কিছু বর্ণনা এসেছে তা ছিল 25 রাত, কিছু বর্ণনা এসেছে তা ছিল 29 রাত। তবে এই দুটা হাদিসে উল্লেখ হয়েছে 23 রাত আর 21 রাত, যদিও একাধিক সহিহ হাদিস 27 রাতের। তবে নির্ধারণ করার কোনো সুযোগ নেই, সবটাতে বলা হয়েছে, আমাকে ভুলিয়ে দেওয়া হয়েছে। তিনি বলছেন, আমি লাইলাতুল কাদর দেখলাম, আমি বাড়ি থেকে বের হলাম তোমাদের বলে দিব, বের হয়ে দেখি দুজন মানুষ মারামারি করছে। তো ওদের দেখতে গিয়ে আমি ভুলে গেলাম, আহারে সেইটা কোন রাত, ভুলে গেলাম। তারপরে বলছেন যে তোমরা রামাজানের শেষ দশক মূল্যায়ন করো। তাহলে কয়েকবার একই কথাই হলো যে তিনি ভুলে গেলেন, ভুলিয়ে দেওয়া হলো। তার মানে মানুষ যেন একদিন এবাদত করতে না শিখে। এদেশে হাজারো মানুষ 27শে রামাজান এবাদত করতে শিখলো, হুজুরও বললেন, খাওয়া দাওয়া হলো, সবটাই বেশ ভালো হলো, কিন্তু এবাদাত হলো না। তা আবার রাসূলের পদ্ধতিতে হলো না, রামাজান মূল্যায়ন করতে পারছি না। সম্মানিত মসজিদের মুসল্লি।